নমস্কার বন্ধুরা, আজকে আমরা আবারও চলে এসেছি বারুইপুরে। আর এখানে নাকি লাক্সারি লিভিং বলে একটা ফার্নিচারের শোরুমে 49,990 টাকায় বেডরুম প্যাকেজ পাওয়া যাচ্ছে। এছাড়াও সোফা কাম বেড পাওয়া যাচ্ছে নাকি 29,990 টাকায়। কি হচ্ছে ভাই বারুইপুরে এসব? একেবারে সেই দোকানে পৌঁছাবো লোকেশান বোঝাতে বোঝাতে। আমরা এই মুহূর্তে বারুইপুর স্টেশনে নেমে পড়েছি, 4 নম্বর প্ল্যাটফর্মে নেমে একেবারে শিয়ালদার দিকে মুখ করে প্ল্যাটফর্মটা পার করবো। চলে আসো, একেবারে লাইনের এপার থেকে ওপার যাব। বারুইপুর স্টেশন থেকে জাস্ট নামলাম, নেমে লাইনটা পার করেই কিন্তু চলে এসেছি বারাসাত বারুইপুর বাস স্ট্যান্ডে যাওয়ার জন্য এই টোটো করে। দাদা 10 টাকা তো? পদ্মপুকুর বাস স্ট্যান্ড 10 টাকা তো? 10 টাকার বিনিময়ে যাবো, সেজন্য এখন টোটোয় উঠে পড়ছি। চলো ওখানে গিয়েও দেখাবো লোকেশনটা। ফাইনালি কিন্তু আমরা নেমে পড়েছি টোটো থেকে। ফাইনালি কিন্তু আমরা পৌঁছে গেছি বারুইপুরের লাক্সারি লিভিংয়ে, যার এ মাথা থেকে ও মাথা শুধুই ফার্নিচার আর ফার্নিচার, আর টোটালটাই কিন্তু